হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং আমিও কিন্তু অনেক ভালো আছি। আজ কিন্তু আমাদের বাড়িতে রান্না হচ্ছে চিকেন। তো এই চিকেনটা কিন্তু আমিই রান্না করব। তো তার জন্য আমি মাংসটাকে ভালো করে ধুয়ে একটা থালার মধ্যে তুলে নেব। এবার এর মধ্যে একটা হাফ কেটে রাখা পাতিলেবুর রস কিন্তু আমি দিয়ে দেব এবং ভালো করে চটকে চটকে কিন্তু এটাকে ম্যারিনেট করে রাখবো। আর কোনো রকম মশলা আমি এখন কিন্তু অ্যাড করছি না, এই লেবুর রসটাই দেওয়া থাক। এদিকে কেটে নিয়ে নিয়েছি আলু, পেঁয়াজ, টমেটো পেস্ট, ধনের গুঁড়ো, আদা বাটা, লঙ্কা, রসুন বাটা, হলদে গুঁড়ো এবং দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলেই কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো। আলুগুলো একে একে দেওয়ার পর এর মধ্যে দেবো লবণ এবং একটু হলদে গুঁড়ো দিয়ে ভালো করে আলুগুলো কিন্তু ভেজে নেব। এত গরমে কিন্তু বাড়িতে কোনো রকম কষা মাংস রান্না করছি না, কারণ যত মশলা তত কিন্তু শরীর খারাপ করে। তাই আজকে কিন্তু একদম পাতলা পাতলা করে মুরগির মাংসের ঝোল আমি রান্না করছি। এটা কিন্তু খেতেও ভালো লাগে এবং শরীরের পক্ষেও কিন্তু খুবই ভালো। লাল লাল করে আলু ভাজলে কিন্তু ঝোলটা খুব স্বাদ হয়, তাই আমি লাল লাল করে আলু ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে আমি তুলে নেব। আমি কিন্তু এক এক দিন এক এক রকমভাবে মাংস রান্না করি আমার মনের মতো। আমার যখন যেটা মনে হয় আমি তখন সেভাবেই রান্না করি। আজকেও আমি একরকম রান্না করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এরপরে একে একে সব আলু তুলে নেওয়ার পরে ফোড়নের জন্য আমি শুকনো লঙ্কা এবং জিরা কিন্তু তেলের মধ্যে দিয়ে দেবো। জিরা শুকনো লঙ্কা একটু লাল লাল হয়ে আসলেই আমি তার মধ্যে পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দেবো এবং এগুলোকে কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নেব পেঁয়াজগুলো। একদিন আমি এরকমভাবেও করেছিলাম জানো তো, তেলের মধ্যে মাংসগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি, ভেজে তুলে রেখেছি এবং পেঁয়াজগুলোকে বেরেস্তা মতন ভালো লাল লাল করে ভেজে সেগুলোকেও মাংসর মধ্যে তুলে নিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম এবং মশলাগুলোকে তেলের মধ্যে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে মাংসটা কিন্তু দিয়ে দিয়েছিলাম। সেটাও কিন্তু খুব ভালো খেতে হয়েছিল এবং অন্যরকম লাগছিল। তো যাই হোক, মশ পেঁয়াজ দেখো বেরেস্তার মতন হয়ে এসছে। এবার আমি সব মশলা একসাথে মিক্সড করে দিয়ে দিয়েছি এবং একটু সামান্য লবণ দিয়েছি, কারণ মাংস একটু নরম হয়, লবণের জন্য জলও বেরিয়ে যায়। এই জায়গাটাই কিন্তু মাংসের আসল টেস্ট। বা যত ভালো করে মশলা কষবে ততই কিন্তু রান্নায় স্বাদ আসবে। তুমি যতক্ষণ কষাতে পারবে ততক্ষণ ততই কিন্তু রান্নায় কিন্তু খুব সুন্দর স্বাদ আসবে। তো দেখো আমি যতক্ষণ না তেল ছাড়ছে মশলা থেকে ততক্ষণ কিন্তু কষিয়ে নিয়েছি এবং মশলাটাও কিন্তু অনেকটা নরম হয়ে এসছে। এরপর আমি এক এক করে মাংসগুলো দিয়ে দিচ্ছি। লেগ পিস খেতে কে কে পছন্দ করো সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিয়ে যেও। আমি আর আমার বোন কিন্তু লেগ পিস খেতে ভীষণ পছন্দ করি। প্রতিদিন দুটো করেই লেগ পিস থাকে। আজকে কিন্তু দোকানদার একটা লেগ পিস গোটা রেখেছে, আরেকটা দেখো এই যে দেখা যাচ্ছে এই লেগ পিসটা কিন্তু কেটে দিয়েছে মাঝখান থেকে। তো বোনকে তো আর ভাঙা দেওয়া যায় না, তো বোনকে গোটা দিয়েছি এবং এই ভাঙা লেগ পিসটা আমি খেয়েছি। তো প্রতিদিন কিন্তু দুটো করেই আমাদের বাড়িতে লেগ পিস আসে, আর আমরা কিন্তু খেতে ভীষণ ভালোবাসি। তো তোমরা কে কে ভালোবাসো সেটা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও। তো মাংসগুলো মশলার মধ্যে দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে এবং একটা থালা দিয়ে কিন্তু খুব ভালোভাবে চেপে দিয়েছি, কারণ মাংস থেকে কিন্তু অনেকটাই জল বেরোয় এর জন্য, আর মুরগির মাংস থেকে কিন্তু ভীষণ জল বেরোয়। তো তার জন্য আমি চাপা দিয়ে দিয়েছিলাম এবং চাপা দিয়ে চাপা দিয়েই কিন্তু রান্না করছি। আর এই দেখো আলুগুলোও তার সাথে দিয়ে দিয়েছি, কারণ আলুর মধ্যেও কিন্তু মশলাটাকে ঢুকতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু কালার চেঞ্জ হয়ে এসছে, খুব ভালো লাগছে দেখতে। ক্যামেরা কেমন লাগছে জানি না, সামনে থেকে কিন্তু ভীষণ সুন্দর লাগছিলো এবং তেলও কিন্তু বেরিয়ে এসছে মাংস থেকে, দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দরভাবে কিন্তু মাংসটা কষে গেছে। এবার আমি কিন্তু জল দিয়ে দেবো। ঠান্ডা জল দিতে পারো, অনেকে কিন্তু গরম জলও দেয়। আমি অত গরম জল করি না, আমি ঠান্ডা জলই দিই, তাতেই কিন্তু ভালো লাগে। তো তোমরা চাইলে গরম জলও দিতে পারো। যেহেতু পাতলা করে ঝোল করব তাই বেশি করে জল দিয়েছি। আর প্রচণ্ড গরম, কি বলবো, রান্নাঘরে ভীষণ গরম লাগছিলো, তা এত গরমের মধ্যে রান্না করতে হচ্ছে, কী আর করব, খুব টায়ার্ডও হয়ে যাচ্ছিলাম রান্না করতে করতে। আর এটা আমার প্রতিদিনেরই কাজ, আমি প্রতিদিনই রান্না করি। আর যাই হোক, মাংস কিন্তু একেবারে রেডি। আমি কিন্তু লাস্টে গরম মশলা আর সামান্য একটু চিনি দিয়ে নামিয়ে দিয়েছি মাংসটা। এই দেখো একদম পাতলা পাতলা ঝোল রেখেছি, কোনো রকম কিন্তু কষার কোনো কিছু নেই। আর এই গরমকালে দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে এই পাতলা পাতলা মুরগির মাংসর ঝোল, আহা, দুপুরটা যেন জমে যায়। আরও একটা কথা, তোমরা যারা লেগ পিস রান্না করবে, লেগ পিসটাকে রান্না করার আগে না চাকু দিয়ে গাটাকে একটু চিড়ে চিড়ে নেবে হালকা করে, তাহলে কিন্তু মশলাটাকে ঢুকবে এবং মাংসটা নরম হবে এবং খেতেও কিন্তু খুব ভালো লাগবে। দেখো মাংসগুলো গা থেকে একটু সরে গেছে, কারণ চাকু দিয়ে কেটে নেওয়ার ফলে মাংস গা থেকে একটু সরে যায়, কোনো ব্যাপার না, খেতে কিন্তু ভালো লাগে বেশ। তো যাই হোক, আজকে এইটুকুনি ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।